18 নম্বর তার PVC কভার নেট, ফাঁকা 1 ইঞ্চি। এই ফাঁকাগুলো দেখেন দর্শক, এখানে আমি যে রোলটি বের করছি এখানে কিন্তু সুন্দর করে বাঁধা রয়েছে। আমরা এই যে এরকম তার দিয়ে কিন্তু বেঁধে দিয়েছি। কি কারণে বেঁধে দিয়েছি? যেন এটা এলোমেলো না হয়। এখানে কয়েকটি বাঁধ রয়েছে, এখানে দেখেন এই বাঁধগুলো আপনাদেরকে ছাড়িয়ে দেখাই। এই নেটটি হচ্ছে 1 ইঞ্চি ফাঁকা নেট। এই দেখেন, আমার হাতটা যদি খেয়াল করেন তাহলে বুঝবেন যে 1 ইঞ্চি ফাঁকা কেমন। অনেকে এইভাবে দেখতে চেয়েছেন, তাই আমি আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। 1 ইঞ্চি ফাঁকা, দুটি আঙ্গুল ঢুকে এরকম এরকম ভাবে আপনি দুটি আঙ্গুল ঢুকাতে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে এই ফাঁকাগুলো চার কোণা, কিন্তু এই কোণা, এই কোণা, এই কোণা, এই কোণা, মাঝখানে যে ফাঁকাটা এটাই হচ্ছে মেন। এরকম 1 ইঞ্চি ফাঁকা যদি আপনি এই তার দিয়ে নেন, দেখেন 18 নাম্বার যে তারটি রয়েছে, এই 18 নাম্বার তারে 1 ইঞ্চি ফাঁকা বেশ ভালো এবং অনেক মজবুত। আমার এখানে যে রোলটি রয়েছে, এই রোলটিতে 100 ফিট কাভারিং নেট রয়েছে, ভিতরে 18 নম্বর জিআই নেট রয়েছে এবং উপরে প্লাস্টিক কোটেড করা। এবং এই প্লাস্টিক কোটেড এবং জিআই নেট দুটি মিলিয়ে এখানে কিন্তু 17 নাম্বার তারে রূপান্তরিত হয়েছে। তাই এটি আমরা কাভারিং সহ 17 নাম্বার বলে থাকি। আর এই 1 ইঞ্চি ফাঁকার এই নেটটির দাম নিচ্ছি মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। স্কোয়ার ফুট হিসাবে আপনাকে এই নেটগুলো নিতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আপনি চাইলে আমাদের এখান থেকে এই কাভারিং নেটগুলো নিতে পারবেন। আর এই নেটগুলো নিতে আপনাকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, কিছু পরিমাণ অ্যাডভান্স যদি আপনি দিতে পারেন তাহলেই এই নেটের বেড়াগুলো আপনার জেলা শহরে পৌঁছে দিব। আমরা এই নেটের বেড়াগুলো বিক্রি করছি পাইকারি মূল্যে, পাইকারি দরেই আপনারা এই নেটের বেড়াগুলো নিতে পারবেন। অনেক দোকানে আমাদের এই পণ্যগুলো কিন্তু এখন যাচ্ছে। আর যারা অনলাইনে দেখছেন, অনলাইন থেকে অর্ডার করছেন, তারা কিন্তু এই পাইকারি দরে নিচ্ছেন। আর যারা দূর থেকে আসতে চান তারা আসতে পারবেন, এসেও আপনারা এই তারের বেড়া নিতে পারবেন। তবে বিষয় হচ্ছে আমাদের এই নেটের বেড়াগুলো অনেক সময় দেখা যায় যে কম বানানো থাকে বা আপনি যে হাইটটি চাচ্ছেন সেটি নাও থাকতে পারে। তাই অবশ্যই ফোন করে অর্ডার করে তারপরে আসলে আপনি পরিপূর্ণভাবে এই পণ্যগুলো আপনার জেলা শহরে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও যদি আপনি বলেন যে ভাই আপনার ওখানে যদি ট্রাক থাকে, সেই ট্রাক ভাড়া করে যদি দিতে পারেন তাহলে আমি 1000 ফিট বা 1500 ফিট বা 2000 ফিট এই কাভারিং নেট নেব, সেটিও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বিষয় হচ্ছে আপনি এই নেটের ভিতরে কি পালন করবেন। এই নেটের ভিতরে অনেক কিছু করা যায় এই নেট দিয়ে, যেমন মুরগি পালন করতে পারবেন, গারল পালন করতে পারবেন, ছাগল পালন করতে পারবেন, এই নেটগুলো দিয়ে কিন্তু করতে পারবেন। তবে বেশিরভাগ ব্যবহার হয় মুরগি পালনে এবং যাদের বাগান রয়েছে বাগান ঘেরাও করার জন্য কিন্তু এই নেটগুলো বেশি ব্যবহার হচ্ছে। তো মনে রাখবেন এটি হচ্ছে চিকন, আর 1 ইঞ্চি ফাঁকা এই চিকন নেটটি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। বাংলাদেশের যে কোনো জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে আমরা অ্যাভেলেবেল ভাবে পাঠাচ্ছি। আপনারা চাইলে যত খুশি তত নিতে পারবেন। সর্বোচ্চ হাইট আপনি 10 ফিট পর্যন্ত নিতে পারবেন। এই হচ্ছে এই নেটের বৈশিষ্ট্য। আর এছাড়াও আপনারা চাইলে এই নেটের আরও যে বিভিন্ন গ্যাপ রয়েছে 1.5 ইঞ্চি করে আমরা এগুলো করে রাখি, তো 1.5 ইঞ্চি চাইলেও আপনারা নিতে পারবেন। তো সরাসরি ফোন করুন 01738416558। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই একটি শেয়ার দেবেন, যাতে করে যারা নতুনভাবে খামার শুরু করছেন, মুরগির খামার, বিশেষ করে কম দামের নেটের বেড়া খুঁজছেন, তারা যেন এই নেটের বেড়াগুলো নিয়ে উপকৃত হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।